ছাত্রলীগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আমরা কিন্তু পিতামাতার পরেই আপনাদেরকে একটা স্থান দিয়েছি। এবং সর্বোপরি আপনাদের সকলের কাছে আমার যেটা চাওয়া পাওয়া শিক্ষক দিবসে একজন জনপ্রতিনিধি হিসেবে, সেটা হলো আপনারা অন্ততপক্ষে রাজনীতি থেকে একটু দূরে থাকেন। আর রাজনীতির মধ্যে ভালো মন্দর বিবেচনাগুলো ওই স্কুল থেকে বের হয়ে, কলেজ থেকে বের হয়ে যখন ব্যক্তিগত জীবনে আসবেন তখন সম্পৃক্ত হয়ে অন্ততপক্ষে দেশ বিনির্মাণে আপনারা আত্মনিয়োগ করেন। এমন যেন না হয় যে অমুক প্রতিষ্ঠান আমরা আমাদের কানে আসে যে সেখানে তো অমুক যিনি আছেন প্রিন্সিপাল, অমুক যিনি আছেন হেডমাস্টার, অমুক যিনি আছেন সহকারী প্রধান, ওনা তো আওয়ামী লীগ করে, ওনারা তো বিএনপি করে, উনি তো জামাত করে। এই শব্দগুলো কিন্তু একটা প্রতিষ্ঠানকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করে। আমার অনুরোধ থাকবে, শিক্ষা প্রতিষ্ঠান হবে নিরপেক্ষ এবং শিক্ষা প্রতিষ্ঠান এমনভাবে গড়ে তুলতে হবে সেখানে কোনো রাজনৈতিক কোনো যেন আপনাদের মধ্যে অন্ততপক্ষে শিক্ষকদের মধ্যে কোনো যেন দলাদলি না থাকে। এই জিনিসটা যদি শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে ঢুকে যায় তাহলে কিন্তু নিশ্চয়ই দেখা গেল আপনাদের মধ্যে যদি একটা কম্বাইন্ড যদি আপনারা একটা ইয়া না করেন, কাজ না করেন, তাহলে কিন্তু এই জিনিসটা কিন্তু আমাদের সন্তানেরা ক্ষতিগ্রস্ত হবে। এই এলাকার সন্তান, এই এলাকার মানুষকে উন্নত করতে গেলে শিক্ষার কোনো বিকল্প নাই।